আমাদের স্বপ্নের যমুনা সেতু উত্তরবঙ্গের মানুষদের জন্য এটা আবেগের জায়গা। তবে যমুনা সেতুতে এখন পানি নেই, এখন শুকনো মৌসুম চলছে, বিভিন্ন জায়গায় চর জমেছে। তবে বর্ষা মৌসুমে এই জায়গাটা পানিতে পরিপূর্ণ হয়ে থাকে। একটা প্রবাদ আছে যে নদীর একুল ভাঙে ওকুল গড়ে, এই তো নদীর খেলা। তবে নদী কেন্দ্রিক এলাকাগুলো কিন্তু ভাঙন হয়ে থাকে। অনেক মানুষ তাদের অনেক কিছু হারিয়েছে, আবার অনেক অনেক কিছু পেয়েছে। যেমন যদি বলি, অনেকেই ঘরবাড়ি জমি জমা হারিয়েছে, আবার দেখা যাচ্ছে অনেকে অনেক কিছু পেয়েছে, বলতে অনেক কিছু পেয়েছে, যেমন স্বর্ণ অলংকার বিভিন্ন কিছু। তবে পাওয়ার চাইতে হারানোর সংখ্যাটাই বেশি। দেখুন, এই যে একটা নৌকা চলছে নদীর বুক চিরে, মাঝি তার নৌকা নিয়ে ছুটে চলছে ওপারে, খুবই সুন্দর। আর এই পাশটা দেখাই আপনাদের। তবে এবারের ঈদযাত্রায় যমুনা সেতুতে কোনো যানজট নেই। শুধু যমুনা সেতু নয়, পুরো রাস্তাতেই তেমন কোনো যানজট নেই। দূরে ওখানে নদীর মাঝখানে ওখানে কাজ চলমান। নদীতে যমুনা সেতুতে একটা সময় এইখানে দিয়ে ট্রেন চলাচল করত, এখন ট্রেনের জন্য আলাদা একটা লাইন তৈরি হয়েছে, যার কারণে কিন্তু এখন অনেক স্পিডে ট্রেন ছুটে চলছে। দেখুন কত সুন্দর দেখাচ্ছে নদীগুলো। নদীর এক একটা সময় এক একটা রূপ পরিবর্তন হয়। শুকনো মৌসুমে একটা রূপ, বর্ষা মৌসুমে একটা রূপ এবং ভরা বর্ষাতে একটা রূপ। এখন এই যে নদীর চর, বুকের চরে এখানে বাদাম চাষ করা হয়েছে, দেখতে পাচ্ছেন এগুলো বাদামের চাষ। এখানে অনেক শস্য, আবার কিছু কিছু এগুলো মারা গিয়েছে, অর্থাৎ পানির অভাবে। ভালো লাগছে উপর থেকে হালকা সবুজ ছায়া, খুবই ভালো লাগছে এটা দেখে। এবং যতদূর চোখ যায় ধুধু আকাশ, শুধু ধুধু বালিকণা, আর কিছুই দেখা মেলে না। তবে এই পাশটা এখানে এদিকে একটু চাষাবাদটা একটু ভালো লেগেছে। এই পাশটায় দেখতে পাচ্ছেন যে সবুজ হয়ে আছে একদম। এই পাশটা একটু পানি আমরা দেখতে পাচ্ছি এবং দূরে ওখানে ক্রেন ভেসে আছে, হয়তো বা কোনো কাজ চলমান আছে। এবং এই পাশটায় যে এখানে চারা রোপণ করা হয়েছে, সম্ভবত এগুলো ধান গাছের চারা হবে। হ্যাঁ, ধানের চারা এগুলো। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর দেখাচ্ছে, সবুজের শ্যামল ছায়া। আমরা দেখতে দেখতে প্রায় যমুনা সেতু একদম পাড়ি হয়ে এসেছি, আর কিছুক্ষণের মধ্যে আমরা যমুনা সেতু থেকে নামবো। আর কত সুন্দর একটা দৃশ্য দেখাচ্ছে।
তবে নদী পছন্দ করে এমন অনেক মানুষ আছে। নদীর কলকাকলি, নদীর চাহনি, এটা অনেক ভালো লাগে। আরো ভালো লাগছে যে আমাদের স্বপ্নের যে সেতু পার হচ্ছি। বিশেষ করে এটা উত্তরবঙ্গের মানুষদের জন্য একটা অনেক স্বপ্ন। যেমন দক্ষিণবঙ্গের মানুষদের জন্য এখন পদ্মা সেতু হয়েছে, ঠিক আমাদের উত্তরবঙ্গের মানুষদের জন্য এটা যমুনা সেতু। এই সেতুটা হওয়ার আগে আমরা যখন ঢাকায় আসতাম বা যাতায়াত করা হতো তখন অনেক অসুবিধা হতো, কিন্তু এটা হওয়ার পরে অনেকটা স্বাচ্ছন্দ্যে আমরা কিন্তু খুব অল্প সময়ের মধ্যে আমরা গন্তব্যে পৌঁছাতে পারি। বর্তমানে তথ্য প্রযুক্তির যেমন ব্যবহার বেড়েছে, যোগাযোগেও কিন্তু এতটাই উন্নয়ন হয়েছে। আমরা দেখতে দেখতে যমুনা সেতুর আমরা পশ্চিম প্রান্তে চলে এসেছি। এই যে দেখুন পশ্চিম প্রান্তে এখানে কিছু কবুতর উড়াউড়ি করছে, সবুজের শ্যামল ছায়া, এখানে বিভিন্ন গাছপালায় পরিপূর্ণ। আমরা যমুনা সেতু থেকে এখন নেমে আমরা একদম পশ্চিম প্রান্তে চলে এসেছি।